পানি খেতে দিত না এবং একসাথে হাজার হাজার লোক মারা যেত।
হুম হুম
তখন মনে করতো যে পানি চলে গেলে, মানে পানি যেহেতু শরীর থেকে যায়, পানি খেতে দেওয়া যাবে না, তাহলে লোক মারা যেত। এবং আপনি জ্বরের ক্ষেত্রেও দেখবেন চিন্তা করে আগে অনেক ক্যাথা ট্যাথা দিয়ে বা চাপ দিয়ে রাখা হতো, এখন কিন্তু চেঞ্জ হয়েছে।
হুম হুম
এখন জ্বরেও কিন্তু আমরা গোসল করতে বলি, গায়ে স্পঞ্জ করে দিতে বলি, এই করতে বলি, মানে যেটা যেই সমস্যা হয় তাকে সেই কাজটা করতে হবে।
হুম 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 করতে হবে।
হাঁটু ব্যথা রুগীর ক্ষেত্রে যেটা হচ্ছে, বেশিরভাগ রুগী প্রায় আমার কাছে আসে যে চেয়ারে বসে 2 বছর নামাজ পড়তেছে, হাঁটু ভেঙে বসে না, নিচে একেবারেই বসে না।
হুম হুম আচ্ছা। হুম হুম
বসা ছেড়ে দেওয়ার কারণে আল্লাহ পাক তো হাঁটু দিয়েছে আমাদের জন্য হাঁটার জন্য, মুভমেন্ট করার জন্য, তাহলে এখানে কেন একটা জোড়া দেওয়া হলো?
হুম
এটা জোড়াটা যেহেতু ব্যথা হচ্ছে, এটার প্রপার ট্রিটমেন্ট যদি দেওয়া যায় ব্যথাটা কমে যাবে, কিন্তু জোড়া মুভমেন্ট করা বন্ধ করা যাবে না।
হুম আচ্ছা।
আধুনিক চিকিৎসা আমি বলতে চাচ্ছি যেন কোনো রুগী চেয়ারে বসে দীর্ঘদিন নামাজ না পড়ে। যদি হাঁটুতে সিভিয়ার পেন হয়, ফর টাইম বিং আমরা হয়তো কিছুদিনের জন্য তাকে রেস্ট্রিক্ট করি, ইনফ্লামেশনটা সাবসাইড হইতে।
হুম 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 হুম
ইন the mean time আমরা কিন্তু রুগীকে হসপিটালাইজড করে ফিজিওথেরাপি দিতে পারি, এক্সারসাইজ করে দিতে পারি, বিভিন্ন ইলেকট্রোথেরাপি দিতে। এখানে অনেক লেটেস্ট ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন ইনফ্লামেশন অনেকাংশে সাবসাইড করে ফেলে।
আচ্ছা, আপনার লেটেস্ট ট্রিটমেন্টগুলো সম্পর্কে জানবো। একজন দর্শক অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে তার প্রশ্নটি নিয়ে। হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি একটু স্যারের সাথে কথা বলতে চাই।
জি জি, শুনতে পাচ্ছি।
জি, কথা বলুন, শুনতে পাচ্ছি আপনাকে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আমার এই যে রাত্রে ঘুমাইলে যে কোনো সময় যে পা একটু বাঁকা করতে বা সোজা করতে পায়ে রক টান পড়ে, এমনি বসে থাকলে পাটা একটু সোজা করলাম, পায়ের রক টান পড়ে প্রায় সময়।
আচ্ছা, আপনার কোমর ব্যথা আছে?
কোমর ব্যথা আছে, হ্যাঁ।
আপনার বয়স কত হবে আনুমানিক?
42।
42।
হুম হুম
জি।
জি, আমি উত্তর দিচ্ছি। খুব কমন একটা ডায়াগনোসিস, জি, পায়ে টান পড়ে এবং কোমর ব্যথা আছে।
হুম হুম
দেখেন, এটা কিন্তু অনেক সময় রুগী মনে করে হাঁটু ব্যথা হতে পারে, হাঁটুর ব্যাক অফ নি পিছনে ব্যথা হতে পারে, রুগী মনে করে হাঁটুর সমস্যা।
পিছনে ব্যথা। হুম
বেসিক্যালি ওনার সমস্যাটা কোমরে, ওনার যেটা সমস্যা এটা ক্লিয়ার বোঝা যাচ্ছে, কোমরে কোথাও নার্ভ রুট কম্প্রেশন আছে, নার্ভে কম্প্রেশন আছে।
আচ্ছা। হুম হুম আচ্ছা। হুম হুম
দর্শক, আপনি অতি দ্রুত একজন স্পেশালিস্টের শরণাপন্ন হয়ে কোমরের একটা MRI করে নেন, করলে আপনি দেখবেন নার্ভে কম্প্রেশন আছে, যার কারণে আপনার পায়ে টান লাগে বা অনেক সময় শিরশির করে। রুগীর আসলে ব্যথার অনুভূতি বিভিন্ন রকম।
হুম হুম
আমরা যেমন স্বাদের অনুভূতি আছে, যে আমরা টক ঝাল মিষ্টি বিভিন্ন অনুভূতি পাই, ব্যথারও তদ্রূপ অনুভূতি আছে।
হুম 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 হুম
কেউ বলে যে টাটায়, কেউ বলে চাবিয়ে নেয়, কেউ বলে শিনশিন অথবা টান লাগা, এগুলো হতে পারে।
এক একজনের এক এক ধরনের আসলে।
তো আপনার কোমরের সমস্যা একজন স্পেশালিস্ট স্বর্ণপর্ণ MRI করে আপনি ডায়াগনোসিস করে যদি প্রপার ওয়ে ফিজিওথেরাপি দেওয়া যায়, আশা করি সেরে যাবে।
আচ্ছা, আপনাদের হাসপাতালে আমি জানি যে আপনার হাঁটুর ব্যথার জন্য রোগীরা গেলে অনেক ক্ষেত্রে অনেককে হাসপাতালে ভর্তি করেন, সেখানে ভর্তি করে কি ধরনের চিকিৎসাগুলো দেওয়া হয় বা ভর্তি করার আদৌ প্রয়োজন আছে কিনা?
হ্যাঁ অবশ্যই। আসলে এটা একটা কোশ্চেন যে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় হাঁটু ব্যথার রুগীরা, যে সকল রুগী দীর্ঘদিন কিন্তু পেইন কিলার খেয়ে খেয়ে আসছে, এক পর্যায়ে আমার কাছে আছে যে হেলে দুলে, আপনি দেখবেন হাঁস হাঁটে কিন্তু হেলে দুলে, অথবা পেঙ্গুইন হেঁটে হেলে দুলে হাঁটে, because হাঁস এবং পেঙ্গুইনের কিন্তু হাঁটু নাই, তারা কিন্তু হাঁটু ভাঙতে পারে না, যেটা অন্যান্য প্রাণীর ক্ষেত্রে সম্ভব।
হুম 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 হুম
তো এই রোগীগুলো টোটালি ডিসেবল হয়ে যায়, একেবারে চলাফেরা করতে পারে না এবং দীর্ঘদিন চেয়ারে বসে থাকতে এক পর্যায়ে অনেক সময় সার্জনের কাছে গেলে ওনারা বলে এটা নি রিপ্লেস করতে হয়, কিন্তু নি রিপ্লেসের পরে হয়তো হাঁটু ব্যথাটা চলে যায়, কিন্তু তার ফাংশনটা কিন্তু আসবে না জীবনও।
হুম আচ্ছা। হুম
তো এই ক্ষেত্রে রুগীদেরকে যেটা করতে হবে, প্রপার ওয়ে হসপিটালাইজড করতে হবে।
আচ্ছা।
হসপিটালাইজড করার ফার্স্ট উদ্দেশ্য হচ্ছে তাকে প্রপার ওয়ে আমরা যেন রিহ্যাবিলিটেশন ট্রিটমেন্ট দিতে পারি।
হুম হুম
এক্ষেত্রে রেগুলার যদি আমরা 4 বার ফিজিওথেরাপির চিকিৎসা দিই এবং প্রতিবারে আমরা বিভিন্ন প্রকার মোবিলাইজিং এক্সারসাইজ করিয়ে থাকি, রিহ্যাবিলিটেশন ট্রিটমেন্ট করিয়ে থাকি, বিভিন্ন প্রকার আমরা আপনার ম্যানিপুলেশন থেরাপি করাই।
হুম হুম
এই ক্ষেত্রে অনেক সময় যদি আমরা মোবিলাইজ করাই, যে হাঁটুটা দীর্ঘদিন মোবিলাইজ করানো হয় নাই বা মুভমেন্ট করানো হয়নি, তার পেইনটা আরও বেড়ে যেতে পারে।
আচ্ছা। আচ্ছা। হুম হুম
এই জন্য তাকে রেস্টে দিতে হবে। রেস্টে দিয়ে প্রতিবেলা আপনাকে একদিক দিয়ে পেইন কমাইতে হবে বা ইলেকট্রোথেরাপি দিয়ে, এবং পাশাপাশি আপনাকে মোবিলাইজিং এক্সারসাইজ করাতে হবে।
হুম হুম
তাহলে জোড়াগুলো আস্তে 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 ফ্রি হয়ে যাবে। এবং এই হাঁটু ব্যথা রুগী দেখা যায় যে দীর্ঘদিন কোয়াড্রিসেপস মাসেল খুব স্ট্রেস হয়ে থাকে বা সংকুচিত হয়ে থাকে, পিছনে কাপ মাসেল থাকে বা হ্যামস্ট্রিং মাসেল এবং লিগামেন্টগুলো খুব মানে টাইট হয়ে থাকে, তাদেরকে হসপিটালাইজ করে স্ট্রেসিং করে ফ্রি করতে হয় আস্তে আস্তে।
হুম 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 আচ্ছা, মানে এক্সারসাইজ করালেই সেগুলো আসলে ফ্রি হয়ে যাবে। হুম হুম আচ্ছা, আমাদের কাছে SMS এসেছে, অনেকগুলো SMS এসেছে, তার মধ্যে আমি একটা SMS পড়ছি, খুব সংক্ষেপে, আমাদের সময় একদম নেই। জোবেদা, 40 বছর বয়স, মিরপুর থেকে, উনি লিখেছেন, আমি দীর্ঘ 6 মাস ধরে হাঁটু ব্যথায় ভুগছি, আগে আমি ভালো ছিলাম, সিঁড়ি ভাঙতে এখন কষ্ট হয়, নামাজ পড়তে কষ্ট হয়, কি করব? খুব সংক্ষেপে আমাদের যদি বলতেন।
অবশ্যই আসলে ওনার যে বয়স, এটা উনি ক্লিয়ার। জোবেদা বেগম একজন অস্টিওআর্থ্রাইটিসের রোগী, এটা নিয়ে আমি প্রায় লিখছি যে এই জাতীয় যে অনেক সময় ভালো, হঠাৎ করে তার এইসব সমস্যা আস্তে আস্তে শুরু হয়, সিঁড়ি ভাঙতে পারে না, হাঁটু ভেঙে বসতে পারে না।
হুম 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 হুম
অস্টিওআর্থ্রাইটিস রোগীর প্রাইমারি this complain যে উনি সে যে পেশেন্ট অফ অস্টিওআর্থ্রাইটিস, হাঁটু ব্যথার অস্টিওআর্থ্রাইটিস রোগী, তাকে এই ক্ষেত্রে যেটা করতে হবে অতি শীঘ্রই একজন স্পেশালিস্টের শরণাপন্ন হয়ে প্রয়োজন হসপিটালাইজড হয়ে কিছুদিন ফিজিওথেরাপি নিলে সম্পূর্ণ সেরে যাবে।
হুম হুম আচ্ছা। হুম হুম নিতে হবে। আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, অনেক তথ্য আপনার কাছ থেকে পেলাম আমরা।
আপনাকে অনেক ধন্যবাদ। আরটিভির সকল দর্শক, কর্মকর্তা, কর্মচারীদেরকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা আমাদের অনুষ্ঠানের শেষের দিকে চলে এসেছি। আশা করি আমাদের আলোচনা থেকে আপনারা উপকৃত হবেন। দর্শক, আপনারা যারা এই অনুষ্ঠানটি পুরোপুরি দেখতে পারেননি অথবা যারা দেশের বাইরে রয়েছেন তাদের জন্য আমাদের এই অনুষ্ঠানটি পুনঃপ্রচার করা হবে আজ শনিবার রাত 2টায়। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজনে। আপনাদের সকলের জন্য রইল অনেক অনেক শুভকামনা।